সাত সকালে ইকো পার্কে dilip ghosh. সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে তৃণমূলকে এক হাত নেন বিজেপির সাংসদ।
টিএমসির মধ্যে লড়াই, গোষ্ঠীদ্বন্দ্ব, এটা কোনো খবর নয়, ওটাই স্বাভাবিক ওদের। ওরা বাইরে লড়াই করতে পারে না, ভেতরে লড়াই করে। আর এই করতে করতে পার্টিটা শেষ হবে। মন্ত্রী, এমএলএ এই হাতাহাতি করছে, এটা কোনো পার্টি? টিএমসি দলের রাজ কারো হাতে নেই, ভগবানের হাতে আছে। যতদিন চলছে চলছে, যেদিন শেষ হয়ে যাবে চলে যাবে। ডাকাতদের দল, তার আবার রাস কি থাকে? দল তো এমনিতে দুর্বল হয়ে গেছে। যত চোর ডাকাত নিয়ে যদি আপনি রাজনীতি করেন, মানুষ সুযোগ পেলেই ছুঁড়ে ফেলে দেবে। উনি যতই বাঁচাবার চেষ্টা করুন, বাঁচাতে পারবেন না, এবং বাকিগুলোও ভেতরে যাবে যারা একদিন লুটপাট করেছে। মমতা ব্যানার্জি রোজ সকাল থেকে গাইছেন টাকা নেই, টাকা নেই। দিল্লি গিয়ে বলছেন টাকা নেই, টাকা নেই। টিভি খুলুন, দেখুন কোটি কোটি টাকা, যেখানে হাত দিচ্ছে সেখানে টাকা, টাকার পাহাড়, আলমারিতে টাকা, খাটের নিচে টাকা। টাকা নেই বলছেন, টাকা তো আপনার লোকেদের বাড়িতে আছে। হ্যাঁ, গরিব লোকের হাতে টাকা নেই, কেনাবেচা হচ্ছে না, বাজার করতে পারছে না, ছেলে মেয়েকে পড়াতে পারছে না, চিকিৎসা করাতে পারছে না, সব টাকা টিএমসি নেতাদের বাড়িতে। করোনা বাড়ছে, ডেঙ্গিতে তার চেয়ে বেশি লোক মারা যায়। করোনা আবার বাড়ছে, অনেকে বলছে নতুন ভেরিয়েন্ট এসছে, যারা এক্সপার্ট তারা বলতে পারবেন ডাক্তারবাবুরা। এ ব্যাপারে সতর্ক থাকা উচিত সবার, আর কী ধরনের সতর্কতা নেওয়া উচিত এটাও সবাইকে জানানো উচিত। সাধারণত শীতের সময়, ঠান্ডার সময় বলে করোনা হয় না, আমরা বুঝতে পারছি না কী এটা সত্যি করোনা, না হলে কিছু হলেই অজানা জ্বর বলে চালিয়ে দেয় এখানকার সরকার। সত্যি সত্যি কি এটা জেনে সাধারণ মানুষকে সতর্ক করা উচিত। সারা ভারতবর্ষে হচ্ছে এই যে দুর্নীতিমুক্ত প্রশাসন দেশ বানাতে হবে। মোদিজি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। যেখানে দুর্নীতি, যেখানে অবৈধ কালো টাকা, এসব উদ্ধার হবে, কেউ বাঁচবে না। সে প্রশাসনে হোক, সে রাজনীতিতে হোক, সে ব্যবসায়ী হোক, কারও অন্যায় করা, লুট করার অধিকার নেই। কেন চলতেই থাকবে এগুলো। এখন ওনারা ঠিক করতে পারছেন না কাকে সঙ্গে নেবেন, কাকে ফেলবেন। বিজেপির বিরুদ্ধে সবাই এখন, তাহলে তো ভালোই হবে, লোকে বুঝতে পারবে কারা চোর, তাহলে সেভাবেই ভোট হবে। আমরা চাইছি এ সমস্ত চোর চুরি করেছে যারা এতদিন, দেশকে লুট করেছে যারা, যারা এখানে দেশে ধর্মের নামে দাঙ্গা বাঁধাচ্ছে, এ সমস্ত শক্তি একদিকে হয়ে যাক, আর রাষ্ট্রবাদী শক্তি বিজেপি একদিকে হয়ে যাবে। উনি বলেছেন ডায়মন্ড হারবার মডেল একমাত্র ডায়মন্ড হারবারই আছে, আর কিছু নেই পশ্চিমবাংলায়। সেই জন্য ওখানে ফ্রিতে খাওয়ানো, বার্ধক্য ভাতা, সবই সরকারের যা টাকা অন্যান্য জায়গার মানুষের অধিকারকে হরণ করে এসে ডায়মন্ড হারবার লোকেদেরকে দিয়ে তার ভোটটা ঠিক রাখতে চাইছেন। ডায়মন্ড হারবার লোকেদেরকে এত দিয়েও ওখানকার জীবনের কোনো উন্নয়ন হয়েছে কি? সাধারণ মানুষের ওখানে কাজকর্মের কী অবস্থা আছে? শিক্ষা স্বাস্থ্যের কী অবস্থা আছে? ওখানে একটি মহিলা বিশ্ববিদ্যালয় হয়েছে ডায়মন্ড হারবারে, 300 না 350 ছাত্র আছে, তার জন্য কত কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে। সব ডায়মন্ড হারবার হচ্ছে, কিন্তু ডায়মন্ড হারবার উন্নয়ন কতটা হচ্ছে? সমস্ত নেতা মন্ত্রীদের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ থাকেই, কথাবার্তা বলে সেটা মেটাবেন। কেন ক্ষোভ, কী ব্যাপারটা ওনারা বলতে পারবেন।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।